Hello everyone, welcome back to my channel Susmita's Art and Craft. আজকের ভিডিওটা আছে একটা রিইউজের ওপর ভিডিও। এই মোবাইল স্ট্যান্ডটা অনেক ক বছর আগের পুরানো একটা মোবাইল স্ট্যান্ড, যেটা একবারে ছিঁড়ে নষ্ট হয়ে গেছে। বিগত দশ বছরের পুরনো তো হবেই। আজকে এটাকে রিইউজ করে একটা নতুন লুক দেব। কথাতেই আছে ওল্ড is gold. এটাকে কিভাবে নতুন লুক দিই চলুন শুরু করি ভিডিওটা, আপনারাও সঙ্গে থাকুন। ফার্স্টে এই স্ট্যান্ডটাকে কালার করে নেব। কালার করার জন্য এখানে ক্যামেলের লাইট ব্লু কালারের ফেব্রিকটা ইউজ করছি। স্ট্যান্ডের একটা পার্ট কালার করে কিছুক্ষণ রেখে দেবো এটাকে ড্রাই হওয়ার জন্য। ড্রাই হয়ে গেলে আর একটা পার্ট কালার করে নেব। এই পার্টটাও কালার হয়ে গেলে এর ভেতর পার্সেন্টটাকে এবার কালার করে নিচ্ছি। এরপর কালার করে নেব স্ট্যান্ডের ব্যাক পোর্শনটা। স্ট্যান্ডের উডেন পোর্শনটা সবটা কালার করা হয়ে গেলে এটাকে ড্রাই হওয়ার জন্য রেখে দেবো যতক্ষণ না ড্রাই হচ্ছে। কালারটা একবারে ড্রাই হয়ে গেলে এই ছেঁড়া কার্ডবোর্ডটাকে গ্লু দিয়ে সেট করে দেব। এটাকে আগে সেট করিনি, কারণ আগে সেট করলে ভেতরের পার্টটা কালার করতে একটু প্রবলেম হতো, তার জন্য এটাকে পরে সেট করলাম। এরপর এর উপরে গ্লিটার পার্টটাকে একটু আঠা ব্লাশ করে দিলাম। এরপর এই পিঙ্ক অভ্র দিয়ে এর উপর পার্টটাকে ডেকোরেশন করে দিলাম। আমার তো খুব ভালো লাগছিল কাজটা করতে, জাস্ট অসাম লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এই ধরনের ক্রাফটিং এবং ড্রয়িং ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে। এর মতো বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।